TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 24 আগস্ট শনিবার আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে এসেছি। আজকে আমরা শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে বেহাল রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। দর্শক, এখন আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের বেহাল রাস্তার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। আমরা দেখাবো শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে নালাগুলা বন্ধ হয়ে যাওয়ায় প্রস্রাবের জল, পায়খানার জল রাস্তার মধ্যে উঠে গেছে। মানুষ এই প্রস্রাবের জল, পায়খানার জল পাড়িয়ে পাড়িয়ে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের কি বেহাল অবস্থা। দেখুন, সোনাই রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের নালাগুলি বন্ধ হয়ে যাওয়ায় প্রস্রাবের জল, পায়খানার জল রাস্তার মধ্যে উঠে গেছে। মানুষ এই প্রস্রাবের জল, পায়খানার জল পাড়িয়ে পাড়িয়ে ওনারা যাতায়াত করছেন। ওনারা অনেক কষ্ট উপভোগ করছেন। ওনাদেরকে এই প্রস্রাবের জল, পায়খানার জল পাড়িয়ে পাড়িয়ে বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে হচ্ছে, মন্দিরে যেতে হচ্ছে, মসজিদে যেতে হচ্ছে। ওনারা অনেক কষ্ট করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর সোনাই রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোড থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি বেহাল অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের। এই প্রস্রাবের জল, পায়খানার জল রাস্তার বেশিরভাগ জায়গা দখল করে রেখে দিয়েছে। তাই মানুষকে এইগুলা পাড়িয়ে পাড়িয়েই যাতায়াত করতে হচ্ছে। মাসের পর মাস, বছরের পর বছর এই জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই, কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই। তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি বেহাল অবস্থা শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর সোনাই রোড সাইডে সেকেন্ড লিঙ্ক রোড থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
আমরা তো সবসময় তো আওয়া যাওয়া করি, এরপরে যখন এটা নালার জল পাওয়া লাগে, আমরা যখন মসজিদও যাই, মন্দিরও যাই, এগুলো আমরা তো মানে পুণ্য কাজ করা যাই, পুণ্য কাজ করা যাইতে হলে তো বলা ফ্রেশ হয়ে যেতে লাগবো। আমরা এগুলো বাজে জল আমরা খানা পিনা করে যেতে লাগে, এতে বাচ্চা কাচ্চা স্কুল হয়ে যেতেও বহুত অসুবিধা আমরা।
পুণ্য কামানিত যাইরা আরো পাপ কারণ এটা অপবিত্র জল ফারাইয়া যাইরা।
পাপ অর, পাপ অর। অপবিত্র।
আপনারা অনেক কষ্ট ভোগ কররা।
অনেক কষ্ট ভোগ করলাম আমরা।
যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 24 আগস্ট শনিবার আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের বেহাল রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি নালা বন্ধ হয়ে যাওয়ায় প্রস্রাবের জল, পায়খানার জল রাস্তার বেশিরভাগ জায়গা দখল করে রেখে দিয়েছে। মানুষকে পাড়িয়ে পাড়িয়ে যাতায়াত করতে হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।